তো যার নাম ডাকা হবে আমরা সামনে এখান থেকে চলে আসব আমাদের মুরব্বীরা পাগড়ি প্রদান করবেন এরপর আমরা এখান থেকে ফুল নিয়ে ইনশাল্লাহ নিজের স্থানে চলে যাব প্রথমেই এক নম্বর মানা ওয়ালিউল্লাহ রোল নাম্বার চার আবদুল আনসারি রোল নাম্বার পাঁচ হাফেজ আবু হুরাইরা রোল নাম্বার ছয় জাহিদুল করিম রোল নাম্বার সাত বরকতুল্লাহ রোল নাম্বার পনেরো আবদুল্লাহ আল মাহমুদ খান রোল নাম্বার উনিশ রাকিবুল হাসান রোল নাম্বার বিশ আবদুল্লাহ খান رول نمبر 23 اسعد الزمان إبراهيم رول نمبر 24 منير الزمان رول نمبر 26 فريد الاسلام رول نمبر 27 عبد الله معروف রোল নাম্বার আঠাশ আব্দুর রহমান সাইদ রোল নাম্বার উনত্রিশ বেলাল হোসেন বিলাল রোল নাম্বার উনচল্লিশ মুহিবুল্লাহ সাধি রোল নাম্বার বিয়াল্লিশ আকমাল হোসেন রোল নাম্বার তেতাল্লিশ বকর সিদ্দিক রোল নাম্বার উনপঞ্চাশ মিজানুর রহমান রোল নাম্বার ছাপ্পান্ন আনাস আহমাদ রোল নাম্বার তেষট্টি আরিফ বিল্লা রোল নাম্বার আটষট্টি ও রহমান সর্দার রোল নাম্বার একাশি মেহরাবুল হক চৌধুরী রোল নাম্বার বিরাশি আহসান হাবিব রোল নাম্বার চুরাশি মোহাম্মদ হাসান রোল নাম্বার ছিয়াশি আবু বকর সিদ্দিক রোল নাম্বার সাতাশে বোরহান উদ্দিন রোল নাম্বার উনআশি আনসারি রোল নাম্বার এক এবং আমাদের পরীক্ষাতেও এক মামলা ওয়ালিউল্লাহ তিনি আসছেন আল্লাহ তালা তার বরকদান করুন এ পর্যায়ে পাগড়ি নিচ্ছেন বাকি না আচ্ছা সবাই পাইছেন মার্শাল্লাহ এই পর্যায়ে আমাদের পুরস্কার পর্ব আমাদের পাগি প্রদান হয়ে গিয়েছে যেহেতু সনাদ প্রধানটা একটু সময় সাপেক্ষ নাম ডেকেই করতে হয় আমি একটু পরে দিচ্ছি নামাজের নামাজের সময় তো হয়ে গেছে এখন আমরা পুরস্কারটা দিয়ে দেবো